Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকের ভিডিওটা থাকছে বিকালবেলা থেকে। তো বিকালবেলায় একটু বাইরে বের হয়েছিলাম। তো বাইরে থেকে আসার সময় এই তো দুইটা বার্গার নিয়ে এসেছি, আর আজকের নাস্তায় আমরা এটাই খাবো। তো এই জন্যে বার্গারটা নিয়ে আসা। তো বিকালে কিছু বানাতে ইচ্ছে করছিল না, কি করব সেই ভেবেই বার্গার নিয়ে আসলাম। আজকে এটা খেয়ে বিকালটা চালিয়ে দেব। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো এই তো দুজন মিলে এখন বার্গারটা খাবো। আর তার সাথে বাইরে কেন গিয়েছিলাম, তো বাহির থেকে আর কি নিয়ে এসেছি সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে বুঝতে পারিনি যে আমার এত পরিমাণ কাজের চাপটা আজকে বেড়ে যাবে। তো যাই হোক, আজকে সন্ধ্যায় বিরিয়ানি রান্না করব, সেই প্রসেসগুলো গুছিয়ে রাখছিলাম। আর এদিকে নূর আমার সাথে বার্গার খাচ্ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়েই ছোট মানুষ খেতে যাচ্ছে, তাকে না দিয়ে তো আর খাওয়া যায় না। আর যেহেতু এটা বিফ বার্গার, তো ওর তো বিফে অ্যালার্জি আছে, তারপরও ওকে একটু রুটি দিচ্ছিলাম পাশ থেকে ছিঁড়ে ছিঁড়ে। তো যাই হোক, এই তো এখন বাইরে গিয়েছিলাম জামার কাপড় নিয়ে আসার জন্য, বাসায় পরার জন্য কিছু ড্রেস দরকার ছিল, তো সেটাই নিয়ে আসলাম। তো এই তো আমার জন্য আর আমার ক্যামেরাম্যানের জন্য নিয়ে এসেছি। তো দুজনেই একই রকম ড্রেস পরবো ভাবছিলাম, তাই দুইটা ড্রেস একই রকম নিয়েছি। আর এই তো আরেকটা ড্রেস। তো যাই হোক, বানানোর পর তো ভিডিওতে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো মূলত আজকে এটার জন্যই বাইরে গিয়েছিলাম। তো যাই হোক না কেন সব কিছু মিলিয়ে সন্ধ্যাবেলা নাস্তা করলাম, কাপড় চোপড়টা একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন চা খেয়ে নেব। তো প্রচুর গলা ব্যথা, আর আবহাওয়াটা এতটাই খারাপ, কখনো গরম, কখনো বৃষ্টি, কখনো রোদ। তো শরীরের দিক থেকে একটু অসুস্থ বোধ করছি, যার কারণে একটু রং চা খেয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, রং চা খাওয়া আমাদের শেষ করে আমরা সন্ধ্যায় এখন তেহারি রান্না করতে এসেছি। আজকে বাসমতির চাল দিয়ে তেহারি রান্না করব। তো এখানে অল্প কিছু মাংস, প্রায় হাফ কেজির মতো মাংস আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এখানে হাফ কেজির মতো বাসমতি চালও আমি রেডি করে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে এটা ভালো করে রান্না করে নিচ্ছিলাম। আর আজকের এই বিরিয়ানিটা আমি বাসার ঘরোয়া মশলাই বানাচ্ছি। আর বাহিরের মশলা অল্প কিছু পরিমাণে ছিল, সেটাও দিয়ে দিয়েছিলাম। আর এই তো এখানে আলু ভেজে নিয়েছি আর ব্রেস্তা করে নিয়েছি। আলুর ভিতর হালকা একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে প্রায় হাফ কেজির মতো বাসমতির চাল ছিল, তো সেটাও একটু ধুয়ে তারপর পানিতে ভিজিয়ে রেখেছি। তো যাই হোক, এখনও তাড়াহুড়ো করে এই খাবারটা রান্না করে নিব। আর এটাই ছিল আমাদের রাতের খাবার। তো আমাদের তো প্রচুর ক্ষুধা লাগছিল, বিরিয়ানি দেখে কেমন যেন আর বসে থাকার মতো জো নেই। তো যাই হোক না কেন, সব কিছু মিলিয়েই এখন প্রায় সন্ধ্যা সাতটা। তো সন্ধ্যা সাতটা বেজে গিয়েছে আমার রান্না করতে করতে। এর ভেতরে নূরের বাবাও বাজার নিয়ে এসেছিল। তো সেই নূরের বাবার বাজার গোছাতে গিয়ে তো আমার একেবারে নাজেহাল অবস্থা। তো এই তো এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর এখন পানি দিয়ে দিচ্ছি। তো এই তো আমার রান্নার লাস্ট প্রসেস। তো পানি দিয়ে এটাকে ভালো করে এখন ঢেকে হালকা দমে রেখে দেব। তো এটা আস্তে আস্তে হতে থাকুক, আর এর ভেতরে আমি এদিকে সব কিছু গুছিয়ে নেই। আর আমার রান্নাটা একেবারে কমপ্লিট, দেখেন একেবারে এখন হয়ে গিয়েছে। তো শেষ পর্যায়ে যে পেঁয়াজের বেরেস্তাটা রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এই তো আমরা এখন এটাকে পরিবেশন করব। তো এটাই কিছুক্ষণ দমে রেখেছিলাম, তারপরেই তো এখন চলে এসেছি তাড়াহুড়ো করে, প্রচুর ক্ষুধা লাগেছে, তো এখন একটু খেয়ে নেব। তো খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে যাবে এমন সময় নূরের বাবা বাজার থেকে বাজার নিয়ে এসেছে। বাজার দেখে তো আমার মাথাটা একেবারে গরম হয়ে গিয়েছে, কি বলবো বুঝতে পারছি না। সবই ছোট মাছের বাজার ছিল, তো যার কারণে প্রচুর খারাপ লাগছিল যে এতক্ষণ এত কষ্ট করে রান্না বান্না করলাম, এখন আবার এই মাছকে কুটে ধুয়ে ফ্রিজে রাখতে হবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে ফিরে যাচ্ছি মাছ কাটতে। তো নূরের বাবা বাজার থেকে কি কি মাছ নিয়ে এসেছে সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখেন নূরের বাবা পুঁটি মাছ, চিংড়ি মাছ এগুলো নিয়ে এসেছে। বলেন কার না ভালো লাগে এত রাতে মাছের বাজার ঠিক করতে।
তো এই তো এক এক করে সবগুলো মাছ এখন আমি ঢেলে নেব। এই তো এখানে একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো। তো পাঙ্গাস মাছটা আমি কেটে মোটামুটি ধুয়ে তারপর ফ্রিজে রেখেছিলাম। আর এখানে কাচকির গুঁড়া, কাচকি মাছ নিয়ে আসা হয়েছিল, তো সেই মাছগুলোও আমি একেবারে ধুয়ে তারপর ফ্রিজে রেখেছিলাম। আর মলান্দা পুঁটি মাছ নিয়ে আসছে। তো অনেকেই হয়তো বা ভাববেন যে এত রাতে এতগুলো মাছ নিয়ে আসছে, কারণ ওর বাবা আসলে সময় পায় না বাজার করার মতো, তাই সে রাতের বেলায় মাছ নিয়ে আসছে। আর এই তো চিংড়ি মাছ নিয়ে আসছে দুই রকমের, আর পুঁটি মাছ নিয়ে আসছে দুই রকমের, আর একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে। আর এই তো এখন কাঁচা বাজারও নিয়ে আসছে, সেটাকেও এখন দেখিয়ে দিচ্ছি। আর দেখেন আমরা যখন পলিথিনের গিট খুলতে না পারি তখন আমরা আসলে এভাবেই পলিথিনটা ছিঁড়ে ফেলি। তো যাই হোক, এভাবেই কাঁচামরিচ এনেছিল আর অনেক তরকারিও নিয়ে এসেছিলো। তো সব ধরনের তরকারিগুলো আমি এখন ফ্রিজে রেখে দেব। তো যাই বলি আর না বলি, বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন। আর যারা যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।